সিনচ্যান ভাগ্নে, আমি না কয়েকদিন ধরে ভাবছি আমাদের একটা নেক্সট লেভেল, মানে সেই লেভেলের একটা গাড়ি কিনতে হবে ভাই। সেই লেভেলের একটা গাড়ি না কিনলে না আমার মনে ভালোই লাগছে না সিনচ্যান, বুঝলি?
হ্যাঁ মামা, তোমার কাছে যদি একটা দামি গাড়ি থাকে তাহলে আমারও ভালো হয়, কেননা আমি আমার স্কুলের বন্ধুকে বলবো যে দেখ দেখ এইটা হলো আমার ফ্র্যাঙ্কলিন মামার গাড়ি, বুঝলি তো? আমার বন্ধুরা যে কত খুশি হবে, আমি যে কত খুশি হব মামা।
তাহলে সিনচ্যান তুই ভেবেই নে যে আমি গাড়িটা কিনে নিয়েছি, বুঝলি? আর আমি যখন গাড়ি কিনবো সিনচ্যান, তুই হবি আমার অ্যাসিস্ট্যান্ট ভাগনা, তুই কিন্তু আমার বাঁ হাত বা ডান হাত, তুই অ্যাসিস্ট্যান্ট হবি, বুঝলি? এই তো দাদুকে বল, দাদু ভাইকে বলে দে যে আমরা গাড়ি কিনতে চললাম।
দাদু ভাইকে আমি কিচ্ছু বলবো না, দাদু ভাইয়ের সঙ্গে আমার কথা নাই। দাদু ভাই আমার আগের দিন মামা, জানো মামা, ডাবের দোকানে আমি বললাম মামা দাদু ভাই আমার একটা ডাব কিনে দাও, ডাব কিনেই দিল না। কি যে বলবো, আমার দাদু ভাইয়ের সঙ্গে কথা নাই।
হ্যালো শোরুম, শোরুম, আরে আমি তো মনি সাউন্ডকে ফোন করে দিয়েছি। Oh my god, wrong number, wrong. Hello showroom, বলছি আমি ফ্র্যাঙ্কলিন, সিনচ্যানের মামা। আমি আজকে একটা গাড়ি কিনতে যাচ্ছি, আমি যাচ্ছি, বুঝলে? তোমরা কিন্তু শোরুম বন্ধ রেখো না।
ও মামা জিও জিও, ফ্র্যাঙ্কলিন মামা তুমি জিন্দাবাদ, ফ্র্যাঙ্কলিন মামা জিন্দাবাদ, ফ্র্যাঙ্কলিন মামা নতুন মডিফাই গাড়ি কিনবে, জিন্দাবাদ জিন্দাবাদ। মামা, ও মামা তুমি আমার প্রিয় মামা।
এই টমিও, घर को अच्छे से देखभाल करके रखिए, नहीं तो तुझे कान पकड़ के मार दूंगा, বুঝিস? কান একদম কানের নিচে মারবো। টমি, ঘরটাকে ভালো মতো দেখিস রে।
আমি মারিয়ে দেবো মামা, তোমার মারতে হবে না, আমি তোমার অ্যাসিস্ট্যান্ট। তুমি বললে না তো, টমি যদি ঘরে যদি পাহারা না দেয়, যদি চোর ঢুকে, হ্যাঁ তাহলে মামা বাড়িতে গিয়ে আমি সিসিটিভিটা চেক করবই, তারপরে আমি টমিরে খুব মার দেবো, বুঝলা?
কিন্তু সিনচ্যান ভাগনা, জানিস আমি একটা এরকম গাড়ি কিনতে চাইছি যে গাড়িটা পৃথিবীতে কারোর কাছে নেই, এইরকম একটা গাড়ি চাইছি। হ্যাঁ, তো ট্রেন তো ভাগনা স্টেশনে দেখতেও পেলাম না, ভাবলাম ট্রেন যদি থাকতো স্টেশনে তাহলে একটু ট্রেনে করে আসতাম। তো চল চল ভাগনা, আমার সঙ্গে সঙ্গে আয়। চল শোরুমের মালিক দেখি কি করছে। শোরুমের মালিক, শোরুমের মালিক, তোমার সব থেকে দামি কাস্টমার চলে এসছে, সিনচ্যান আর ফ্র্যাঙ্কলিন। শোরুমের মালিক, শোরুমের মালিক, আমাদের আরে ভাগনা তুই আয়, তুই এখানে আটকে যাচ্ছিস। শোরুমের মালিক, শোরুমের মালিক, আমাদের এরকম একটা গাড়ির দরকার, যেই গাড়ি নাকি আর কারোর কাছে নাই।
ঠিক আছে, তোমাদের আমরা একটা সিলেট বাই 20 কার দিচ্ছি, আর ওই কারটার জন্য তোমাকে এই সামনে থেকে আমাদের ওই গাড়িটা মডিফাই করে এনে দাও, বুঝলে? তাহলে তোমাদের সিলেট বাই 19 বা 20 তোমরা যেটা চাইবে সেই মডেলটাই তোমাদের দিয়ে দেবো। ওই গাড়ি ওইখান থেকে একটা মডিফাই করে এনে দাও।
সিলেট বাই 20 20, সিলেট বাই 20 মামা, সিলেট বাই 20 নেবো কিন্তু আমরা, 19 নেবো না, 20 আমরা টপ মডেল টপ ভেরিয়েন্টে নেবো।
ঠিক আছে সিনচ্যান, তাহলে তুই এইখানে থাক ভাগনা, তুই কিন্তু বেরোবি না, না হলে কিন্তু তোকে রাস্তায় কিন্তু গুন্ডারা ধরে নিয়ে যাবে। সিনচ্যান তুই ওই দেখ শোরুম থেকে বেরিয়ে যাচ্ছিস কিন্তু সিনচ্যান, তুই বেরোস না, বেরোস না। ওই দেখ আমার পিছু পিছু আসছে। না, এই ছেলেটাকে নিয়ে তো আর পারা যাচ্ছে না ভাই, কি বলবো।
সিনচ্যান তুই কোথাও যাস না, পুলিশ ধরে নেবে কিন্তু, ছেলেদেরাই ধরে নেবে। তো সে যাই হোক বন্ধুরা, আমাকে এখন এই গাড়িটাকে মডিফাই করে দিতে হবে, তাহলেই কিন্তু আমাকে একটা নতুন সিলেট বাই 20 ভাই, এই সিলেট বাই 20 সিরিজের গাড়ি কিন্তু অন্য কারোর কাছে নেই ভাই। এটাই ভাই সব থেকে এই গাড়িটার হচ্ছে স্পেশাল ভাই। তোমরা জানি না কারা কারা এই মুহূর্তে আমার থাম্বনেলটা দেখেছো ভাই, আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভাই সিলেট বাই 20 ভাই গাড়িটা ভাই কতটা অ্যামাজিং হবে। আর ভাই আ আ আ শিট ভাই, ও মাই গড, এমনিতেই পুলিশ ভাই পিছনে লেগে গেছে, তার উপরে ভাই গাড়িটা আবার অ্যাক্সিডেন্টও হয়ে যাচ্ছে। তো দেখো ভাই, আমাকে এখানে ভাই একটু ভাই ধামাকা না করলে চলবে না ভাই, ধামাকা আমাকে একটু করতেই হবে পুলিশদের সঙ্গে। আসুন আসুন। তো সর্বপ্রথম আমি এখানে একটা চিটকোড ডায়াল করে নেব ভাই। আমার উপর অনেক পুলিশ কেস হয়ে গেছে, তো পুলিশ কেসগুলো হাঁটানোর জন্য আমি চিটকোড ডায়াল করলাম আর সঙ্গে সঙ্গে ধামাকাও করে দিলাম। তো এবার ভাই এই গাড়িটাকে আমার বন্ধুর গ্যারেজে সোজা ঢোকাবো। আর ভাই ভাই এটাকে আজকে ভাবছি পিঙ্ক কালারের ভাই মডিফাই করব ভাই। পিঙ্ক কালারটা ভাই মেয়েদের একটা পছন্দের গাড়ি ভাই, পিঙ্ক কালারটা ভাই অনেক মেয়েরা ভাই এই গাড়িটাকে লাইক করবে তাহলে, তো তার জন্য কিন্তু পিঙ্ক কালারটা আমি ভাই চুইস করেছি ভাই। আর আমার চয়েসটা ভাই কীরকম ভাই সেটা তোমরা ভাই কমেন্টে বলো। আর দেখো ভাই আমি রিম কালার কিন্তু ভাই গ্রিন রাখলাম ভাই, রিম কালার গ্রিন কিন্তু ভাই পিঙ্কের সঙ্গে গ্রিন ভাই সেই লাগে। আর আমি স্টিকার ভাই এটাই লাগাবো ভাই, দেখো স্টিকার ভাই এটাই লাগালাম। তো আমি আগে থেকেই ভেবেছিলাম যে আজকে অন্য একটা স্টিকার লাগাবো, তো ভাই আমি স্টিকারও কিন্তু নিত্য নতুন একটা লাগিয়ে নিয়েছি। এবার ভাই আমার গাড়ি একদম রেডি। কিন্তু এ মা, কে ফোন করলো, কে ফোন করলো? দাঁড়াও বন্ধুরা, আমাকে নেমে একটু চেক করতে হবে যে আমার পকেটে।
মামা আমার পিটাইতেছে পুলিশে, মামা তুমি বাঁচাইতে আসো, তুমি কি করছো? তার নিগে আমারে ধরছে পুলিশে, আমি কিচ্ছু করিনি, বাঁচাও।
ও ভাই সাহেব, ভাই আমি একটা অ্যাক্সিডেন্ট করে মানুষ মেরে ফেলেছি ভাই, তার জন্য পুলিশ আমার পেছনে লেগেছিল ভাই। আমি তো এখন পুলিশ কেস হাঁটিয়ে দিয়েছি ভাই। আর দেখো ভাই পুলিশ এইদিকে আমার ভাগনা ভাই সিনচানকে ভাই ওরা বলছে সিনচানকে পিটাচ্ছে ভাই। ও মাই গড, সিনচানকে তার মানে জেলের মধ্যে বন্দি করে রেখেছে ভাই। না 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 না, আমার গাড়ি উল্টে যাক যাক, তবুও আমার ভাগনাকে তাড়াতাড়ি গিয়ে আমাকে উদ্ধার করতে হবে। আর পুলিশকে ভাই আজকে তো ভাই আজকে লস্যি ভাই, আজকে দুধ দিয়ে যেরকম লস্যি হয় ভাই, আজকে পুলিশকে আমি ভাই রকেট লঞ্চার দিয়ে আমার তোপ দিয়ে ভাই মেরে ভাই লস্যি বানিয়ে খাবো ভাই। দাঁড়াও আমি পুলিশ স্টেশন চলে এসেছি। তো ভাই দেখবে আরেকটু পরে আমি পুলিশদের ভাই কি করি। আজকে ভাই পুলিশদের আমি অন্য স্টাইলে মারবো, দেখবে পুলিশদের আমি এখন কি করি। তো আমার ভাগনাকে প্রথমে দেখি, আরে ভাগনা, আরে তুই কোনো চিন্তা করিস না ভাগনা, আমি চলে এসেছি, তোকে আর কেউ মারবে না, তোকে আর কেউ গায়ে হাত দেওয়ার সাহস করবে না। পুলিশ লে, তোর আমি টেবিলে উঠে তোকে আমি লস্যি বানিয়ে খাবো, লে লে দিয়েছি। ভাই তোর এবার তোর টেবিলে লে লে ভাই দিয়েছি, লস্যি বানিয়ে খাবো রে, লস্যি বানিয়ে খাবো, লে দিয়েছি ভাই। তো এবার এই টেবিলে কিন্তু এই পুলিশটার আমি কোন জায়গায় মারছি দেখো বন্ধুরা, দেখো কোন জায়গায় মারছি, লে ভাই লে লে দিয়েছি ভাই। ভাই আসলি জায়গা, আসলি আসলি ভাই, দেখেছো সিনচান তুই কিন্তু দেখিস নি তো কিছু। তো সিনচান আয় ভাগনা, তোকে আমি বের করে দিলাম। সিনচান বলছি তুই আমি বললাম তোকে বারবার করে যে শোরুম থেকে তুই বেরোস না, সিনচান আয় গাড়িতে ওঠ। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আমি আমার ভাগনাকে ভাই পুলিশ স্টেশন থেকে ভাই গাড়ির মধ্যে তুলে নিলাম। এবার ভাই আমরা এই গাড়িটাকে ভাই শোরুমে গিয়ে জমা দেব, আর শোরুমে গিয়ে জমা দিলেই ভাই আমাদের সিলেট 20 ভাই, সিলেট 19 তো সিনচেন নেবে না বলছে, সিলেট 20 ভাই টপ ভেরিয়েন্ট ভাই, টপ মডেল নেবো। ও ভাই টপ টু বাটম ভাই, টপ ভেরিয়েন্ট ভাই, আজকে যে ভাই কত মজা হবে। তো চলো আমাদের কখন ডেলিভারি দেয় সেটাই হচ্ছে ভাবার বিষয়। তো সিনচ্যান ভাগনা নেমে পড় বুঝলি, নাম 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 তাড়াতাড়ি আয় দেখি শোরুমের মালিক কি বলছে। সিনচ্যান চল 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 রে, আয় ভিতরে ঢোক। আর শোরুমের মালিক, শোরুমের মালিক আমার গাড়ি কই মডিফাই করে এনে দিয়েছি।
তোমার সিলেট 20 তোমার বাড়িতে পাঠিয়ে দিয়েছি ফ্র্যাঙ্কলিন, বাড়ি যাও, বাড়িতে গেলেই দেখতে পাবে, বুঝলে?
आस्ते से हटो, मुझे जल्दी है।
Oh my god, oh my god, লে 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 তোদের একটু welcome করি বন্দুকের গুলি দিয়ে, তোরা আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছিস। আমরা ভাবলাম এইখান থেকেই ডেলিভারি বোধহয় দেবে। তো সে যাই হোক বন্ধুরা, তো আমার যে কত খুশি হচ্ছে। সিনচ্যান ভাগনা, এই অ্যাসিস্ট্যান্ট, তোর কেমন খুশি লাগছে রে সিলেট 20?
ওই ফ্র্যাঙ্কলিন মামা জিন্দাবাদ, ফ্র্যাঙ্কলিন মামা জিন্দাবাদ, ফ্র্যাঙ্কলিন মামা তুমি জিন্দাবাদ। সিলেট 20, ও মাই গড মামা, আমার ড্রিম কার মামা। ও শিট ভাই, পৃথিবীর ইতিহাসে এই প্রথম সিলেট 20 কার। ও মাই গড ফ্র্যাঙ্কলিন মামা, তুমি হচ্ছে রিয়েল ডন মামা। তোমার কাছে সিলেট 20, তুমি যখন নাকি ওই গাড়িটা নিয়ে ঘুরবা তখন সবাই টাকায় টাকায় থাকবে মামা। ও ইস, কি করলা, কোথায় ঢুকাই দিলা মামা? হ্যাঁ কি করতেছো তুমি? সিলেট 20 ইসের জন্য পাগলা হয়ে গেল নাকি তুমি?
আমাকে পাগলা বলছিস সিনচ্যান? তুই নিজে পাগলা, সবাই তোকে কমেন্টে সবাই তোকেই তো পাগলা বলে, আজকে তুই আমাকে পাগলা বলছিস। এ টমি, টমি বলছে আমাদের বাড়িতে গাড়ি ডেলিভারি দিয়েছে নাকি রে সিলেট 20?
দিয়েছে মালিক, মালিক ওইদিকে যাও, ওইদিকে
মামা দাঁড়াও দাঁড়াও, আমারে নাও আগে। মামা তুমি আগে আগে চল না কেন? ও মামা ফ্র্যাঙ্কলিন মামা সিলেট 20, ও জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ফ্র্যাঙ্কলিন মামা দাঁড়াও দাঁড়াও, আমি দেখি। ও সিরি সিলেট 20, ও মাই গড, ফ্র্যাঙ্কলিন মামা জিন্দাবাদ জিন্দাবাদ।
তো ভাই ইতিহাসের এই প্রথম সিলেট 20। আর ভাই আজকের মতো আমাদের ভিডিও এই পর্যন্তই। ভাই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাতে ভাই কি করতে হবে তোমরা তো জানোই, সাবস্ক্রাইব করতে হবে। আর টাটা বন্ধুরা, বাই বাই।